আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশের বর্তমান প্রেক্ষাপটে দেশের সম্ভাবনা অনেক ভালো। স্টুডেন্টরা যা করছে সেটা আমি অনেক সময় বলতাম বন্ধু বান্ধবের মধ্যে যে বাংলাদেশের মানুষ পুরুষগুলা সব কাপুরুষ হয়ে যাচ্ছে, কারণ আমাদের দেশে এত দুর্নীতি, এত সমস্যার পরেও মানুষ চুপ। কারণ যাদের হাতে ক্ষমতা তারাই দুর্নীতি করে, তারাই মানুষের দুর্বলতাকে ব্যবহার করে এবং সুবিধা নেওয়ার চেষ্টা করে। সো দেশের যে অবস্থা ছিল, এখন যে অবস্থা, এখন দেশের সম্ভাবনা অনেক বেড়ে গেছে। কিন্তু আমাদের ভুললে হবে না যে আমাদের দেশে কিন্তু বিএনপি বলি, আওয়ামী লীগ বলি, সব দলই কিন্তু চোরের ঘাঁটি। এখন এটা যদি আমাদের মাথার মধ্যে না রাখি এবং আমরা দেশ আবার আরেক চোরের হাতে তুলে দেই, তাহলে আমাদের আবার পস্তাইতে হবে। কারণ হলো বিপ্লব শুধু প্রতি সপ্তাহে প্রতিদিন ঘটে না, প্রতি বছরেও ঘটে না। বিশ বাইশ বছর পর বিপ্লব ঘটছে আওয়ামী লীগের শাসনে এবং পাকিস্তানিদের হাত থেকে আমরা রক্ষা পাইছি, তাও অনেক কষ্ট করার পর বিপ্লব ঘটাইছে। সো যদি আমরা আবার ভুল করি, যার হাতেই ক্ষমতা থাকুক, বাংলাদেশের সংবিধান চেঞ্জ করা দরকার। বাংলাদেশে এমন আইন করা দরকার যাতে কেউ আইনের বাহিরে না থাকতে পারে। বিদেশগুলাতে আমরা যারা Europe অথবা america তে থাকি, আমাদের সবার এক্সপিরিয়েন্স অনুযায়ী উন্নত দেশগুলোতে মন্ত্রী বলি আর এমপি বলি, সবাই আইনের অধীনে। আইন সবার জন্য সমান থাকা দরকার। এবং বাংলাদেশের বাংলাদেশে মার্ডার অথবা স্পেশালি দুর্নীতি অথবা খুন খারাপি এগুলোর জন্য জিরো টলারেন্স থাকা দরকার। শুধুই যে ড্রাগ ড্রাগ ব্যবসায়ীদের জন্য জিরো টলারেন্স, এটা বোকামি। কারণ ড্রাগ যেমন সমাজকে ধ্বংস করে, দুর্নীতি একটা দেশকে ধ্বংস করে। এইগুলো যদি সংবিধানে শক্ত কোনো নিয়ম না করা হয় দুর্নীতির বিরুদ্ধে, বাংলাদেশের সম্ভাবনা অনেক ভালো। যারা বাংলাদেশের বাহিরে থাকি আমরা, আমরাও হালকা পাতলা ম্যাথমেটিক্স আমরাও হালকা পাতলা জানি। সো আমাদের ইচ্ছা অনেকেরই, আমার নিজের ইচ্ছা আছে আমি যদি টাকা পয়সা সব যদি হিসেব মিলাইতে পারি দেশে চলে আসার। এখন যদি দেশের অবস্থা উন্নতি তো দূরে থাকুক, যদি বাঁচার যে সম্ভাবনা এটা যদি না থাকে, তাহলে তো দেশে আসার মতন রিস্ক আমাদের নেওয়া সম্ভব না। এখন আমাদেরও দেশে থাকতে মন চায়, দেশে আমাদের আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোনদের পাশে থাকতে মন চায়।
অর্থনৈতিক অবস্থা অনেক সময় মানুষ দেখে না, দেখে তার পারিবারিক অবস্থা, আত্মীয় স্বজনের মাঝে থাকাটাও আনন্দের। সো এখন যদি বর্তমানে যে অবস্থা চলছে দেশের, যদি শক্ত কোনো নিয়ম না করা হয় দুর্নীতির বিরুদ্ধে, এবং যে পার্টি আসুক সবার জন্য আইন সমান থাকতে হবে, এরকম যদি শক্ত কোনো নিয়ম না করা হয়, তাহলে আবার আরেক চোরের হাতে দেশ পড়বে। সো যারা এগুলা নিয়ে কথা বলতেছেন, আমাদের সোশ্যাল মিডিয়াতে আমরা অনেক অনেক কিছুই করতে পারি, সেটার প্রমাণ স্টুডেন্টরা দেখাই দিচ্ছে যে স্টুডেন্টরা চাইলে, মানুষ চাইলে একতাবদ্ধ হয়ে আমরা অনেক কিছু করতে পারি। এবার যদি দেশের কোনো সঠিক সুরা না হয়, তাহলে আবার বিশ পঁচিশ বছর, তার মানে বাংলাদেশ আবার নিচে যাবে। কারণ এভাবে যদি বিপ্লবের পর বিপ্লব ঘটতেই থাকে, তাহলে বাংলাদেশ শ্রীলঙ্কা না, ইথিওপিয়ায় পরিণত হবে। ভালো থাকেন।